চলুন Xinc B সম্বন্ধে কিছু তথ্য জেনে নেওয়া যাক। অবশ্যই যে কোনো ওষুধ ডাক্তার পরামর্শে খাবেন। তো Xinc B এই ট্যাবলেটটা গর্ভবতীরা খেতে পারবে কিনা? হ্যাঁ, এটি গর্ভবতীরা খেতে পারবে। তারপরেও যে কোনো ওষুধ খাওয়ানোর পূর্বে গর্ভবতীদের ডাক্তারের পরামর্শ নিয়ে খাওয়াবেন এবং আপনারা নিজেও যে কোনো ওষুধ ডাক্তারের পরামর্শে খাবেন। আর এটি খেলে কী কী সমস্যা হতে পারে? এটি খেলে তেমন কোনো সমস্যা হয় না, যেমন বমি বমি ভাব, ডায়রিয়া, পাকস্থলীর সমস্যা ইত্যাদি দেখা দিতে পারে। এটাই হলো এই ওষুধের পার্শ্ব প্রতিক্রিয়া। তবে যে কোনো ওষুধের কিছু না কিছু পার্শ্ব প্রতিক্রিয়া থাকে, আমরা এটা জানি। তবে এই ওষুধটার তেমন বড় ধরনের কোনো পার্শ্ব প্রতিক্রিয়া নেই। আর এই ওষুধটি খাওয়ার নিয়ম কি? এই ওষুধটি খাওয়ার নিয়ম হলো দৈনিক আপনি 1 থেকে 2টি ট্যাবলেট খেতে পারেন। সাধারণত একটি ট্যাবলেটই খাওয়া হয়ে থাকে খাওয়ার পরে। আর এই ওষুধটা কী কাজে লাগে? তো এই ওষুধটা খুবই গুরুত্বপূর্ণ একটা ওষুধ, বিশেষ করে ছেলেদের জন্য খুবই কার্যকরী একটা ওষুধ। জিঙ্ক হলো আমাদের শরীরের যে রোগ প্রতিরোধ ক্ষমতা আছে সেটি বৃদ্ধি করে এবং আমাদের শারীরিক মানসিক বৃদ্ধিতে অনেকটা সহায়ক। এবং আমাদের শরীরে যদি জিঙ্কের ঘাটতি হয় সেটা জিঙ্কের ঘাটতি পূরণ করে। ভিটামিন খাদ্য থেকে শক্তি তৈরিতে প্রয়োজনীয়, সেই খাদ্য দ্বারা যদি আমাদের শরীরে ভিটামিন জিঙ্কের ঘাটতি থাকে সেটা পূরণ করে। এবং কিছু কিছু পুরুষের ক্ষেত্রে এটা পুরুষদের প্রজনন ক্ষমতা বাড়িয়ে থাকে, যাদের প্রজনন ক্ষমতা খুবই কম। এক কথায় যে পুরুষদের প্রজনন ক্ষমতা বাড়ায় এই জিঙ্ক ট্যাবলেটটি। তো ধন্যবাদ সবাইকে।